সরকারের পদত্যাগের দাবি নয় দাবি নয় নিত্যপণ্যের কিংবা জ্বালানির মূল্য হ্রাসের তবুও এই শোভাযাত্রা দ্রোহের প্রতিবাদে স্বাধীনতারে ফিলিস্তিনিদের উপর নৃশংস ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিএনপির র্যালি ফিলিস্তিনি পতাকা প্লেকার্ডে আর গলায় স্কারফে ফিলিস্তিন বাসীর প্রতি সংহতি জানালেন দলের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের নেতা কর্মীরা নয়াপল্টন থেকে র্যালিটি শুরু হয়ে অগ্রভাত যখন শান্তিনগর মগবাজার বাংলা মোটর পেরিয়ে কারণবাজার সার্কায় তখনও শেষ প্রাপ্ত মোড়ে র্যালি পূর্ব সমাবেশে বিএনপি নেতারা তুলে ধরেন ইসরায়েলি বর্বরতার ইতিহাস পৃথিবীর কয়েকটি বলার শক্তির সমর্থনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাদের মদদে ইসরায়েলে যে গণহত্যা শুরু হয়েছে তার শুরু কিন্তু আজকে নয় বহু বছর আগের থেকে কিন্তু আমরা সারা বিশ্বের মুসলমানরা মুসলমান নেতৃবৃন্দ এবং ইসলামী বিশ্বের ভূমিকা দেখেছি প্রশ্নবিদ্ধ সব মুসলিম দেশকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার আহ্বান জানান বিএনপি নেতারা বন্ধুদের কাছে শুনলাম আছে 300 ভাষা জনের বিভিন্ন সংখ্যা দিয়ে থাকে আমি দিয়ে রেখে আরো polystyrene কোনো সারা নিচে থাকে না এই জানি তো জায়গা হচ্ছে সেখানে কিছু হচ্ছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার ইসরায়েলি আরিপাতার যন্ত্র কিনে ইসরায়েলকে পরোক্ষভাবে সমর্থন দিয়েছে বলেও অভিযোগ করেন বিএনপি নেতারা বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সঙ্গে প্যালেস্টাইনের প্রয়াত রাষ্ট্রপতি ইয়াসিল আরাফাতের বেশ সক্ষতা ছিল জিয়া আরাফাত বাংলাদেশ সফরে এসেছিলেন দলটি তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ফিলিস্তিনের প্রতি সং এবার ঢাকায় এই বড় ধরনের র্যালি থেকে ইসরায়েলি গণহত্যার প্রতিবাদ এবং ফিলিস্তিনের মানুষের প্রতি সংহতি জানান দেওয়ার মধ্য দিয়ে দলটি মানবতাবিরোধী আচরণের বিপক্ষে অমানবিক আচরণের বিপক্ষে নিজেদের অবস্থান জানান দিল